দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে একটি একতলা বাড়ির খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। আমরা অনেক বড় বড় বাড়ির প্ল্যানের হিসাব দেখিয়েছি, কিন্তু অনেক ভাই আমাদেরকে অনুরোধ জানিয়েছেন যে আমরা যারা একতলা বাড়ি করতে চাই তাদের কী ধরনের খরচ হবে এবং বাড়ির প্ল্যানটা কেমন হতে পারে সেটা, এবং ছোটো একটা বাড়ির প্ল্যান দেখানোর জন্য তারা অনুরোধ জানিয়েছেন। তার প্রেক্ষিতে আমরা এটা করার চেষ্টা করছি। আর যারা আপনার কাছে অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটা চাপ দিয়ে রাখবেন, তাহলে তাহলে প্রতিদিন আমরা যে ভিডিওগুলো দিই সেগুলো দেখার সুযোগ পাবেন এবং আমি নিজেও উৎসাহিত বোধ করব। তো দর্শক মণ্ডলী, আসলে আমরা প্ল্যানটা দেখি। এটা মূলত দুই শতক জমির উপরে, আপনারা দেখছেন মাপটা পঁয়ত্রিশ ফিট বাই পঁচিশ ফিট, মাঝখানে আমরা একটা সিঁড়ি দিয়েছি। এই দুই শতক জমির উপরে চারটা রুম আছে, ফুল চারটা রুম, ড্রয়িং ডাইনিং আছে। আপনারা এখানে দেখছেন যে স্টেয়ার, স্টেয়ার থেকে এটা একটা চলে আসার পর পুরো ড্রয়িং ডাইনিং নয় ফিট বাই উনিশ ফিট। এখানে একটা বেডরুম আছে, এটা তেরো ফিট বাই নয় ফিট, সাথে সামনে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা কিচেন রাখা ছয় ফিট বাই ছয় ফিট, এখানে একটা বাথরুম রাখা হয়েছে। এটা আরেকটা বেডরুম দশ ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি, এখানে আরেকটা বেডরুম দশ ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি, এখানে আরেকটা বাথরুম রাখা হয়েছে এবং একটা বেডরুম, এর সাথে একটা বারান্দা। এই মোটামুটি হচ্ছে আমাদের চারটা, এক দুই তিন চারটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুটা বাথরুম, কিচেন এবং দুইটা বারান্দার সমন্বয়ে এই প্ল্যানটা করা হয়েছে। দুই শতক জমির ওপর চারটা রুম দিয়ে। এটা গ্রামের বাড়ি হতে পারে, শহরের বাড়িও হতে পারে। যারা একতলা দুইতলা বাড়ি করতে চান তাদের জন্য মূলত এটা ই করা হয়েছে। আর যদি থ্রি মডেলটা হয় সেটা অনেকটা এরকম দেখা যাবে, মাঝখানে সিঁড়ি, দুই দিকে দুইটা বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন এটা পরিষ্কার, এরকম অনেকটা ভিউটা এরকম দেখা যাবে। তো আমি এখন একটু খরচের হিসাবটা দেখানোর চেষ্টা করব। মোট জায়গা আটশো পঁচাত্তর স্কোয়ার ফিট। আমি যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে ফাউন্ডেশন সহ। তাতে আমাদের আটশো পঁচাত্তরকে আমি বারোশো দিয়ে গুণ দিলে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে এই চার রুমের এই বাড়িটি করতে। আর যদি বাড়ির মাপটা কম বেশি যাই হোক না কেন সেটার সঙ্গে আমরা বারোশো দিয়ে গুণ দিয়ে যদি একতলা বাড়ি হয় সেক্ষেত্রে আমরা এই খরচটা বের করতে পারবো। এই হচ্ছে মোটামুটি আজকে আমাদের উপস্থাপনা। আমরা আপনাদেরকে জানাই যে আমরা সারা বাংলাদেশে আমরা বাড়ির ডিজাইন খুব অল্প মূল্যে করে থাকি এবং Building সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাকে সহযোগিতা করতে পারবো। আমার মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।